আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, প্রত্যেকে শুনছেন, একটা খবর সব সময় যেন আমাদের কাছে খুবই প্রচার হচ্ছে, সেটা হলো কি এনআরসি বা SIR। তাহলে এই সম্পর্কে আমরা যতটুকু জানি, আমরা যতটুকু শুনেছি, খবরের মাধ্যমে দেখছি যে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে পশ্চিমবাংলায় SIR হতে দেব না। বিভিন্ন রকমের বক্তব্য আমরা বিভিন্ন নেতাদের মুখে শুনেছি এবং সেটা এখন আর আটকাতে পারলো না, SIR কিন্তু হবে। আজ মঙ্গলবার, অনেক জেলাতে SIR আজ থেকে শুরু হয়ে গিয়েছে। তো এখানে SIR সম্পর্কে যতটুকু ধারণা পাওয়া যায় যে মানুষগুলো মারা গিয়েছে তাদের নামগুলো বাদ দেওয়া হবে এবং এক একজনের দুটি মানে ভোটের কার্ড আছে, একজনের মানে একটা নাম কাটা যাবে আর একটা নাম থাকবে, এইরকম মানে সংশোধন করা হবে। তাই এই SIR কিন্তু হবে, আমাদের প্রত্যেকের সজাগ রাখতে হবে। যে যে কাগজের প্রয়োজন, 11টা কাগজের কথা বলেছে, যে কোনো একটা থাকলেই হবে। তা এই সম্পর্কে অনেক নেতাদের মুখে আমরা শুনেছিলাম যে SIR হবে না, হবে না, এটা সংশোধন করা প্রয়োজন, এটা সংশোধন মানে কি করবে কমিশন, এটা অর্ডার দিয়ে দিয়েছে, এটা হবে, কেউ আটকাতে পারেনি, পারবে না। তো এই সম্পর্কে আমাদের প্রত্যেকের নেতা, ISF-এর নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি SIR সম্পর্কে কি বলছে আমরা তিনার মুখ থেকে শুনব। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা শেয়ার এবং লাইক অবশ্যই করবেন এবং ভাইজানের কথাগুলো আপনারা সবাই ধ্যান দিয়ে শুনুন।
Election commission of ইন্ডিয়ার চিফ ঘোষণা দিলেন, আগামীকাল থেকে ওয়েস্ট বেঙ্গল, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, কেরালা সহ 12টি রাজ্যে SIR শুরু হবে। এখন তারা কোথায়, তাদের বক্তব্য শুনতে আমার ইচ্ছে করছে। যারা বলেছিল পশ্চিমবাংলা SIR হতে দেব না, করতে দেব না, তাদের অবস্থান কি? আটকাতে পেরেছে? আমি ডে ওয়ান থেকে বলে আসছিলাম, যখন SIR নিয়ে চর্চা হচ্ছিল, যে SIR নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আজকেও বলছি, SIR নিয়ে আতঙ্কিত হবেন না। আপনাদের ডকুমেন্টস আপনারা রেডি করুন। Election commission of India তার ওয়েস্ট বেঙ্গল সাইড থেকে, ওয়েস্ট বেঙ্গল স্টেটের সিইওর মাধ্যমে যে SIR করাচ্ছে, কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়বে না, আমরা আশা করব। প্রত্যেকটা নাগরিক যারা আছেন ভোটদানে, যারা 18 বছর ঊর্ধ্বে, পূর্ণ স্বাধীনতা আছে সংবিধান প্রদত্ত, সেটা বহাল থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, যারা বলেছিল SIR করতে দেব না, তাদের সরকার প্রায় 90,000 অফিসার ইসিআই কে দিচ্ছে দ্রুততার সাথে SIR করার জন্য। এখন অফিসারগুলো SIR করতে যাবে, বুথ বুথে বুথ বুথ ধরে যাবে। আমি অনুরোধ করব আপনাদের কাছে, এটা নিয়ে কেউ উত্তেজিত হবেন না, কারণ এই অফিসার যারা যাবে তাদের আপনারা একটা বিষয় নোট করে রাখবেন, সেটা তার নাম, তার কন্ট্যাক্ট নাম্বার, সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে আর তাকে SIR এর জন্য ইনক্লুড করা হয়েছে তার প্রমাণপত্র আপনারা নিয়ে রাখবেন। যদি অফিসার কোনো বৈধ ভোটারকে ডি ভোটার, ডাউটফুল ভোটার অবৈধ ঘোষণা করে, তার বিরুদ্ধে আইনত লড়াইয়ের একটা জায়গা থাকবে, এই লোকটি কে ছিল, এক নম্বর কথা। দ্বিতীয়ত, কেউ যদি আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করে, আপনারা কারো কথায় উত্তেজিত হবেন না। কারণ 2021-এর নির্বাচনের সময় তৃণমূলের নেতারা বলেছিল সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়ে, সেন্ট্রাল ফোর্সকে আটকাতে গেলে ঘরে যা আছে খুন্তি, ঝাঁটা, জুতো, কুদাল এইসব কথা অনেক বলেছিল, গিয়ে দাঁড়াবে ওদের সামনে। এই করতে গিয়ে শীতলকুচিতে সেন্ট্রাল ফোর্সের গুলিতে চারজন মানুষ মারা গিয়েছিল। আজকে 4 বছর অতিবাহিত হয়ে গেল, এখনো কিন্তু বিচার পেল না। তাই বলবো, কারো কথায় উত্তেজিত হয়ে এই ধরনের ভুল পদক্ষেপ নেবেন না আপনারা। দেখুন, এটাতে বেশ কটা স্টেপ রেখেছে। প্রায় 1 মাস বুথ লেভেল অফিসারদের কাজ হবে বাড়ি বাড়ি গিয়ে এইগুলো সার্ভে করা, এই নির্দিষ্ট প্রক্রিয়া সম্পূর্ণ করা। তারপরে পাবলিশড হবে। পাবলিশড হওয়ার পরে প্রায় 1 মাস হয়তো কারো যদি নাম ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক বা ডিস্টার্ব বাদ পড়ে বা ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে তার বলার সুযোগ, অভিযোগ জানানোর সুযোগ পাবে। একটা অনেক টাইমের এটা একটা প্রক্রিয়া আছে। সুতরাং হুট কথায় কারো কথা শুনে উত্তেজিত হয়ে যাবেন না, কারো ফাঁদে পা দিয়ে ফেলবেন না। এবার আমি উদাহরণস্বরূপ বলছি, আমার বাড়ি জাঙ্গিপাড়া বিধানসভার ফুরফুরা শরীফ অঞ্চলের 90 নম্বর বুথে, আর আমি চিৎকার করছি আপনার বাঁকুড়াতে অমুক বুথে নাম বাদ পড়েছে, বীরভূমে অমুক বুথের নাম বাদ পড়েছে। তার আগে আমার প্রথম কাজ হবে আমার বুথটাতে সকল ভোটারদের নাম ঠিক আছে কি না নাই সেটাও তাহলে আমি একটু দেখে নেওয়া। যেহেতু আমি সমালোচনা করছি, এটা নিয়ে সোচ্চার হচ্ছি। আমাদের বুথের রাম কাকা, রহিম চাচা, ফতেমা মা বা সীতা মায়ের নাম ঠিকঠাক আছে কি বৈধ ভোটারগুলোর, সেইগুলো একটু আমরা দেখে নেব। যখন বুথ হয়ে যাবে অঞ্চল দেখব সবার ঠিক আছে নাকি, অঞ্চল হয়ে গেলে বিধানসভা, বিধানসভা হলে জেলা, জেলার পরে রাজ্য। সুতরাং আমার বলার এটাই বক্তব্য, কারো কথায় উত্তেজিত হবেন না। উত্তেজিত তারাই করতে চাইছে যারা রাজনৈতিক কারবারিরা। এই রাজনৈতিক কারবারিদের ফাঁদে পা দেবেন না।
আর SIR নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। আপনার কাছে যে ডকুমেন্টস আছে যথেষ্ট SIR এ, অর্থাৎ নাম থাকার, অর্থাৎ বৈধ ভোটার হয়ে থাকার। তারপরেও বলে দিচ্ছি আপনাদের, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হেল্প ডেস্ক আমরা করছি, এবং ভাঙড়ের জন্য স্পেশাল হেল্প ডেস্ক আমি করব। ওখানে যদি কারো কোনো রকম যোগাযোগ, কারো কোনো রকম কোয়ারিজ থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এক্সপার্টদের দিয়ে এই সমস্যার সমাধান করব।